তিনটা কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আদর্শ মানব। নাম্বার 1, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের কাছে পরিষ্কার। রাসূলের জীবন আমাদের কাছে কি পরিষ্কার না? 63 বছরের জিন্দেগি রাসূলের আমাদের কাছে পরিষ্কার। মানে এমন নেতার আদর্শ আমরা মানব যার জীবনে আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে। যারা বিএনপি করে তারা কিন্তু বলতে পারবে না যে তাদের নেতা, তাদের নেত্রী, তাদের জীবন যতটা বয়স তাদের হয়েছে পুরোটাই তাদের পরিষ্কার, এটা কি বলতে পারবে? হ্যাঁ? যারা আওয়ামী লীগ করে তারা তাদের নেতার বিরুদ্ধে, তারা তাদের নেতার বিষয় বলতে পারবে না যে তাদের আদর্শ একদম সব জানে, কারণ তার শৈশব কিশোর বাকি জীবন কিভাবে কি চলেছে এটা বলতে তারা পারবে না। এরকম যারা জামাত করে, জামাতের নেতার সম্পূর্ণ চরিত্র সমন আদর্শ তারা বলতে পারবে না, জীবন বৃত্তান্ত বলতে পারবে না। জাতীয় পার্টি যারা করে, জাতীয় পার্টির নেতার সম্পর্কে বলতে পারবে না। কিন্তু আমরা যারা আমার নবীর দল করি, নবীর পথে আছি, নবীকে আদর্শ মানি, নবীকে নেতা মানি, আমরা বলতে পারবো 63 বছরের জিন্দিগির মধ্যে দয়ার নবী, মায়ের নবীর জীবনের একটা মিথ্যার ইতিহাস নাই। আছে নাকি? আমরা পুরা 63 বছরের ইতিহাস বলতে পারবো। এমন একজন পয়গম্বরের অনুসারী আমরা, যাকে আদর্শ মানি, যাকে নেতা হিসেবে মানি, তার জীবনে একটা মিথ্যা কথা নাই, তার জীবনে একটা গুনাহ নাই, একটা অন্যায় নাই, মানুষকে কষ্ট দেওয়ার কোনো রেকর্ড নাই, মানুষের উপর জুলুম করার কোনো রেকর্ড নাই। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে এক নাম্বার কারণ। এটা কয় নাম্বার? এক নাম্বার কারণ। দুই নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানার হুকুম পৃথিবীর কারো না, কারো ব্যক্তিগত না, হুকুম হচ্ছে কার? হুকুম আল্লাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে হবে, এই হুকুমটা কার? জোরে বলেন কার? আল্লাহর। আল্লাহ সেই দলের কথাও বলেছেন, ফাইন্না হিজবুল্লাহ হুমুল গালিবুন। খুব মনোযোগ দেন। আল্লাহ পাক বিশ্বনবীকে নেতা হিসেবে মানতে বললেন, বিশ্বনবীকে তোমরা নেতা মানো, তাকে অনুসরণ করো, তার আদর্শ মানো। আদর্শ মানো, এটাই হচ্ছে তার দল মানো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা মানি, তাহলে আমরা কি রাসূলের দলের লোক? কার দলের লোক? কথা বলেন, কথা বলেন, রাসূলের দলের লোক। এটা গেল দুই নাম্বার কারণ। তিন নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ মানলে, যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানে, আদর্শ মানে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেন। এত আস্তে বলেন সুবহানাল্লাহ। আপনি দুনিয়ার এমন কোন নেতার বিষয়ে আপনি গ্যারান্টি বা বলতে পারবেন না যে আপনি আপনার অমুক নেতাকে মানলে আপনার গুনাহ মাফ হবে। বলতে পারবেন ভাই? কেউ বলতে পারবেন না। কিন্তু আমাদের বিশ্ব নেতা, বিশ্ব নবী, বিশ্ব শ্রেষ্ঠ রাজনীতিবিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা নেতা বলে মানি, আদর্শ হিসাবে মেনে নেই, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করবেন কে? জোরে কোন সুবহানাল্লাহ। আরো বহু কারণ আছে, আমি